আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আমাদের পুকুরে খেয়া জাল দিয়ে খেয়া দিয়ে মাছ মারছি। তো খেয়া দিলাম, দেখি কি মাছ ওঠে। তো পাশে দেখতে পাচ্ছেন অনেক ভাইস্তারা, ভাই আমার চাচাতো ভাই নামছে, আমি আর চাচাতো ভাই নামলাম। তো দুজন নিচে নামে দেখি কি মাছ পড়ছে। তো আমার চাচাতো ভাইকে বললাম যে তুমি, মুক্তাকে বললাম তুমি নেমে দেখো কি মাছ পড়ছে। তো ও যা প্রথম ডুব দিয়ে বললো মাছ আছে, বড় মাছ আছে। তো তার পাশে আরেকজন নামলো, মাহিম নাম। তো আসলে মুক্তা বললো অনেক বড় মাছ পড়ছে আর কি। তো এই সুবাদে আমিও দেখতেছি, হাতেতেছি যে কি কি মাছ পড়ছে। তো মুক্তা বলতেছে অনেক বড় মাছ আছে এখানে, অনেক বড় মাছ জালের তলে পড়ছে। তো আমি বলতেছি তাহলে আমি ডুব দিয়ে দেখি। তো ডুব দিতেছি, দেখি কি মাছ পড়ে। এই যে পড়ছে পায়ের তলে, অনেক বড় মাছ, কাতল মাছ, চার পাঁচ কেজি ওজন হবে। অলরেডি ধরে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন চার কিলো হবে, অনেক বড় কাতল মাছ। আসলে নিজেদের পুকুরে আসলে মাছ মারার মজাটাই আলাদা, দেখতে পাচ্ছেন।
মাছ তোলে না তো এবার এই বাইরে লেবেন না।
তো দেখতে পাচ্ছেন আসলে দুর্ভাগ্য,
ওই ওই বিল্লু গেছে তাই কোন বিল্লু মাছ ধরে বেড়ায়।
এরে ছুটে গেছে।
মাছটি ছুটিয়ে গেল ছুটে গেল। আসলে জালের নিচ দিয়ে আমার এক ভাইকে বললাম যে তুই না জালের নিচ দিয়ে হাত দে, তো হাত দিতে দিতে মাছটি ছুটিয়ে গেল, ছুটে পড়ে
তুই ধান খাতে গেল নাকি?
তোলো তোলো তোলো।
গেল পানিতে। আসলে ভাগ্য খারাপ।
এটা মাছ, বানর বানর ধরে ফেললো না, বানর এটা মাছ। ও রে কে রে
তো তারপরে আর একটি তেলাপিয়া মাছ ধরলাম, বড় তেলাপিয়া মাছ ধরলাম।
কি কালারিং
কাতল মাছ ছুটে যাওয়ার পরে তেলাপিয়া মাছ একটি ধরলাম।
দে।
হুম, কালার কি?
তো জালের নিচে আরও মাছ আছে, তো এখনই তুলে ফেলবো।
কাটা দিবি।
এটা মাছ,
এটা মাছ।
এরে বড় মাছ কো,
আসলে
দে দাও, দে দাও। হ্যাঁ।
নিজেদের পুকুরে জাল দিয়ে মাছ মারার মজাটাই আলাদা। অনেক বছর প্রবাসে থেকে আসলে ছোটোবেলায় অনেক মাছ মেরেছি, তো সেই নেশাটা যায়নি।
দেখ বানর এখন এটাও ছুটবি, দেখ দেখ ছুটাইছে ছুটাইছে।
তো অনেক বছর পরে।